হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি অনেক দিন পর একটি ভিডিও করতেছি, যার কারণে আপনাদের মানে ভিডিও করার কারণটা হলো এটা যে আমি ঈদের আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি যে আমাদের শোরুমে, পাঞ্জাবি শোরুমে আপনারা তো জানেন ইতোমধ্যে যে আমি অনেক কিছু আপনাদেরকে ভিডিও দেখাইছি, প্লাস পিকচার দিয়ে ভিডিও বানিয়ে দেখাইছি। তো সেই ক্ষেত্রে আমি নতুন আমাদের প্রোডাক্ট আসছে, তো সেই ক্ষেত্রে একটা কাজ করণীয় যে আপনাদের যে আসলে আপনারা যারা ঈদের এবার ঈদের নতুন পাঞ্জাবি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিওটা করা, মানে তাদেরকে জানানোর জন্য ভিডিওটা যে আসলে আমাদের যেই কালেকশনগুলো এবার নতুন কালেকশন আসছে, নিউ প্রোডাক্টগুলো আছে, আমরা তৈরি করছি আপনাদের জন্য এবার ঈদের জন্য নতুন আকর্ষণ। তো সেই ক্ষেত্রে সেই জিনিসটা আমি জানানোর জন্য আপনি একটা ভিডিও করা। তো আপনাদের জানাতে চাচ্ছি এটা যে কন্টিনিউ যারা আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং টিকটক এবং ফেসবুক পেজ আছে এবং ফেসবুক রিল পেজ আছে, এগুলাই যারা কন্টিনিউ আমার রিলসগুলা দেখেন তারাই শুধু বুঝতে পারবেন যে আসলে আমাদের মানে আমি যেই আপডেট ভিডিওগুলো দিচ্ছি বা আপডেট আপনার প্রোডাক্টগুলো পাঞ্জাবিগুলো দিচ্ছি সেগুলো সেখানেই পেয়ে যাবেন। এবং এটা বলতে চাই যে সেখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য আমি আপলোড করে থাকি সব সময়, এবং আমার ইউটিউব চ্যানেল বিশেষ করে যে আপনার প্রচুর পরিমাণে আমি প্রতিদিনই সেখানে আপডেট দিয়ে থাকি যে যেই পাঞ্জাবিটা নতুন আসে বা যে পাঞ্জাবি নতুন আসছে এবং পাঞ্জাবিটা হিউজ পরিমাণ আমার অনলাইনে বিক্রি হচ্ছে, সেই প্রোডাক্ট নিয়ে আমি আর কি কাজ করতেছি। তো সেই ক্ষেত্রে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা যারা পাঞ্জাবি ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু আমার YouTube channel M R F Mohammad ব্লগসে গেলেই আপনারা কিন্তু হিউজ পরিমাণে পণ্যের পিকচার এবং ফুল ভিডিও পেয়ে যাবেন, যে একটা পণ্য সম্পর্কে যতটুকু ধারণা থাকা দরকার বা রাখা দরকার বা যতটুকু দেখা দরকার ওখানে গেলেই আপনারা বুঝতে পারবেন। এই জন্য আমার ভিডিওটা করা। তো আমি এটা বলতে চাই যে আসলে ঈদের তো বেশি দিন আমাদের বাকি নেই, যার কারণে আপনারা যে যত দ্রুত সম্ভব, আর আমরা তো অনলাইনে যেই সেলটা মানে স্টেড ফাস্ট বা কুরিয়ারের মাধ্যমে যেই জিনিসটা আপনাদেরকে পাঠাতে পারবো সেই মানে সেটা ডেট হলো আপনার বারো তারিখ পর্যন্ত, বারো তারিখ রাত বারোটা পর্যন্ত, মানে বারো তারিখ পর্যন্ত আমি পারবো আপনাদেরকে পণ্য ডেলিভারি দেওয়ার জন্য, বা পরের দিন আপনারা হয়তো পেয়ে যাবেন, কিন্তু তারপরে আর পারবেন না। যার কারণে আমি এই যে আপনাদেরকে এই বিয়াটা করা, ভিডিওটা করা আপনাদের জন্য, যে যারা পাঞ্জাবি এখনও ক্রয় করেন নাই বা যারা পাঞ্জাবি ক্রয় করতে চাচ্ছেন, ঠিক আছে, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পেজে গিয়ে, আমাদের ইউটিউবে গিয়ে আমাদেরকে নক দেন। অবশ্যই অবশ্যই সাড়া দিয়ে অবশ্যই আপনার পছন্দের পাঞ্জাবিটি আমরা আপনার বাসায় পৌঁছে দেব, ঠিক আছে। তো ধন্যবাদ গাইস, আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না এই মুহূর্তে। যে আমি আর একটা বিশেষ কথা যেটা আপনি যে আমি ভিডিওতে পণ্যগুলো আমি হয়তোবা দেখিয়ে দিতে পারতেছি না, কেন আমার পণ্য তো প্রচুর পরিমাণে, যার কারণে আর বিশেষ করে যেটা যেটা তো আমি কিন্তু ইউটিউবে পেজে তারপর টিকটকে আমি কিন্তু আমার পণ্যগুলো আমি ছেড়ে দিই ওখানে। আমি এখানে আজকে দেখাতে চাচ্ছি না, আমার সময়ও কম আর মূলত হিউজ পরিমাণ পণ্য হওয়ার কারণে আমার ভিডিওটা প্রচুর পরিমাণে লং হয়ে যাবে, যার কারণে আমি এইটার করতেছি না। ঠিক আছে, আমি এই বার্তাটা এজন্যই পৌঁছানো যে আপনারা আমার ওই যে M R F Mohammad blogs YouTube চ্যানেলে গিয়ে, ঠিক আছে, সেখান থেকে পণ্যের ফুল ভিডিও দেখে তারপর আপনারা পণ্য ক্রয় করতে পারবেন। সেখানে নক করলে আমি সাথে সাথে নক করার উত্তরটা দিয়ে দিই। ঠিক আছে, ধন্যবাদ গাইজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অগ্রিম ঈদ মোবারক।